নতুন বউ একই নির্লজ্জ, নিজে নাচতে নাচতে চলে গেল নিজে জল ভরতে। এদিকে আনেনি কোনো ব্যান্ড পার্টি, এনেছে আবার ডিজে। নাচ করতে করতে তো বউয়ের অবস্থা একদম খারাপ, বউ হয়ে গেল অজ্ঞান। হায় রে কপাল রে কপাল। তাহলে চলো গাইস ভিডিওটা এক কারে প্রথম দিয়ে শুরু করি। লেট করে যেহেতু ঘুমাইছি, লেট করে উঠছি। নতুন বউ কিন্তু তাও কল করতে ভোলেনি। আজকের দিনও কিন্তু নতুন বউ বারবার কল করে গেছে, তুই কখন আসবি, তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি করে আয়। মাথা পুরো খেয়ে নিয়েছে। তখনও আমি এসে দেখি হলুদের জন্য এখনও রেডি হয়নি, এখনও ওর বৃদ্ধির নিয়মগুলো হচ্ছে। তাও বারংবার কল করে গেছে কখন আসবি কখন আসবি। ওর মনে হয় দেখতে না পেলে ভালোই লাগছিল না। সবার প্রথমে কিন্তু গাইজ আমি চলে এসেছি, এখনও কিন্তু বাকি সখীগণরা এসে পৌঁছায়নি। আর ওর আজকে ইচ্ছা, ও কিন্তু নিজেই নাচ করতে করতে আজকে ও নিজেই নিজে জল ভরতে যাবে। অনেক ফ্যামিলির অনেক বড় বড় যারা থাকে তারা কিন্তু বলে যে নতুন বউয়ের নাকি জল ভরতে যেতে হয় না, কিন্তু ও বলে দিয়েছে আমি কারো কথা শুনবো না, আমি কিন্তু যাবই। হ্যাঁ, কেন যেতে পারবে না, কিসের এত নিয়ম কানুন বুঝি না তো। তাই ও কিন্তু যাবে, আর ওর বাড়ির লোকও রাজি হয়ে গিয়েছিল। দেখো গাইজ সারা রাস্তায় পুরো নাচতে নাচতে গেছে। এইদিকে কিন্তু ব্যান্ড পার্টি নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাওয়া হয়েছিল ডিজে। নিজের ভালোবাসার মানুষের সাথে বিয়ে হলে গাইস এইরকম নাচ এমনি বেড়ায়। আমিও আমার বিয়ের দিন গাইস পুরো ভেঙে চুরে নাচ করব। বিয়ে আমার শুধু লোকরা মজা করবে কেন, নিজেও মজা করব, নিজেও নাচবো। এইদিকে ক্যামেরাম্যান দাদার অবস্থা দেখো, পুরো নাচতে নাচতে গাইস ভিডিও করতেছে। এইদিকে যে পিছনে গাড়ি তার কোনো হুঁশ নেই, সবাই কিন্তু পুরো ভেঙে চুরে নাচ দিছিল। আমাদের নতুন বউ পুরো এ ওয়ান, দেখো কিরম নাচ দিচ্ছে, মনে হচ্ছে যে ওর বিয়ে বা ওর লজ্জা শরম আছে যে ও নতুন বউ, পুরো ভেঙে চুরে নাচ দেওয়া হয়েছে এগুলো গাইস। অনেক সময় কিন্তু এগুলো সম্ভব হয় না, যাদের বাড়িতে বেশি বেশি বয়স্ক মহিলারা আছে তারা কিন্তু এরকম অ্যালাউ করে না, বলে নতুন বউ যেতে হয় না, এই হয় ওই হয়। কারো কথা শুনবো না, নিজের বিয়ে পুরো ফাটায় মজা করবা তোমরা। আমাদের নতুন বউ একাই একশো, ও পুরো রাস্তায় নাচতে নাচতে গেছে, ওর এক ফোঁটাও কষ্ট হয়নি। তোমরা এরকম কে কে নিজের বিয়েতে নাচতে নাচতে জল ফুরাতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কিন্তু টুক করে একটা কমেন্ট করে যেও গাইস। এদিকে বউয়ের এত পরিমাণ এনার্জি, একটুখানি কিন্তু জল খেয়ে আবার নাচা শুরু করে দিল। সারা রাস্তা পুরো নাচতে নাচতে এসে সেই বাড়ি থেকে ঠাকুর বাড়ি পর্যন্ত। এদিকে কাকিমারে দেখো, কাকিমা নাচতে নাচতে বক্সের পুরো উপরে উঠে গেছে। কাকিমা তুমি কিন্তু সেই লেভেলের রক। এদিকে দেখো আমাদের নতুন বউ কিন্তু ফাটিয়ে নাচ করছে। এদিকে নতুন বর ভিডিও কল করে দেখছিল, সেটা দাদাকে কিন্তু আমি দেখাচ্ছিলাম। এদিকে সবার নাচ করে পুরো একদম হালাত খারাপ হয়ে গেছে। বর্ষা তো এসে শুয়েই পড়েছে, এদিকে আর পারছে না, কিন্তু নতুন বউয়ের কিন্তু একটুও কষ্ট হয়নি। আমাদের নতুন বউ পুরো এ ওয়ান না গায়েস। বউয়ের এদিকে এসে দেখি বউয়ের হালাত খারাপ হয়ে গেছে, সে কি অবস্থা। এদিকে বউ গেছে গায়েস অজ্ঞান হয়ে, মানে ও বলছে আর পাচ্ছি না আমি, আর পাচ্ছি না। সারা রোদের মধ্যে যেরকমভাবে নাচ করছে, তারপরে গাইস একটু পরে আবার ঠিক হয়ে গেল। দেখো গাইস বউ হয়ে গেছিল অজ্ঞান, যেই ক্যামেরাম্যান বলছে পোস, অমনি বউ উড্ডা মুইডা পুরো তাজা হয়ে গেছে। তিতলির কিন্তু গোধূলি লগ্নে বিয়ে ছিল, আর ছয়টা থেকে ওর বিয়ে ছিল। জানি না কখন রেডি হবো, কখন আসবো, কখন বরের গেট ধরবো, এইসব কিন্তু মাথায় ঘুরছিল, টেনশন হচ্ছিল তাড়াতাড়ি করতে পারবো কিনা, রেডি হতে পারবো কিনা। এখনই কিন্তু অলরেডি অনেক বেজে গেছে, কখন বাড়ি যাব, কখন রেডি হবো, কখন কি করবো, পুরো মাথা পাগল হয়ে গেছিলো তখন আমাদের।
এইদিকে নতুন বউয়ের সাথে আমিও করে নিলাম একটুখানি রিলস ভিডিও, কারণ বিয়ে ঠিয়ে হয়ে যাবে গাইস, পর হয়ে যাবে, ভুলে ভুলে যাবে। এদিকে দেখো তনুকার আমি করছিলাম রিলস, তারপরে গাইস হয়ে গেল আমাদের সাথে ময়ে ময়ে।
ময়ে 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 ময়ে।
আমাদের সামনে দিয়ে কুকুরটা যেই হেঁটে গেল সবাই সামনে থেকে চিৎকার করে উঠলো, একটা ফ্রেমে তিনটে কুকুর, কি অবস্থা। যাই হোক, ওকে এখন গায়ে হলুদ দেওয়া হবে। তিতলি কিন্তু আগে থেকে বলে দিয়েছিল আমাকে কেউ বেশি হলুদ মাখাবি না, কারণ আমি মেকআপ করবো, সেই জন্য বেশি করে মাখাতে দিল না। এদিকেও দেখো ওকে হালকা করে মাখালাম, নাহলে আমার কেলাতো, বেশি হলুদ লাগলেই মেকআপ করতে সব প্রবলেম হতো। আমার এই ভিডিওটা এই অবধি গাইস, বিয়ের ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে আসবে, তাই আমার পেজটাকে তোমরা ফলো করে দাও। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।